বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন, এই সরকারের কেন এত রাগ মুক্তিযোদ্ধাদের উপর? কেন তারা মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতি মুছে ফেলতে চায়? কেন তারা মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে লাঞ্ছিত করছে, অত্যাচার করছে, অপমানিত করছে? কেন এই সরকার, যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার এবং তার যারা উপদেষ্টা, মুক্তিযোদ্ধার বা মুক্তিযুদ্ধের নাম শুনলেই তাদের চোখ মুখ লাল হয়ে যায়? কেন তারা মুক্তিযোদ্ধাদের সহ্য করতে পারে না? কেন তারা আওয়ামী লীগকে সহ্য করতে পারে না? কেন তারা ভারত বিরোধী? এর কারণ কি? এর কারণ যদি আপনি বিশ্লেষণ করেন যে 1971-এর যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ কিন্তু বাংলাদেশের জামাতে ইসলামী চায়নি। তারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল। তারা পাকিস্তান থেকে যে বাংলাদেশ আলাদা হয়ে যাক তা তারা চায়নি। তারা সরাসরি পাকিস্তানকে সমর্থন করেছিল। তারপর যখন মুক্তিযুদ্ধে সরাসরি ভারত বাংলাদেশকে সাপোর্ট করে, বাংলাদেশের হয়ে যুদ্ধ করে এবং সেই মুক্তিযুদ্ধে ভারতের কয়েক হাজার সৈন্য শহীদ হয় এবং শেষমেশ পাকিস্তানের আর্মি স্যারেন্ডার করতে, আত্মসমর্পণ করতে বাধ্য হয় বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং ভারতের সৈন্যবাহিনীর কাছে। এখন এই যে জামাতে ইসলামী, এখন যে ক্ষমতাটা ভোগ করছে যারা জামাতে ইসলামী আর জাতীয় নাগরিক পার্টি, এরা তো বাংলাদেশের যে রাজাকার, যারা স্বাধীনতা চায়নি, এরা সেই আদর্শে বিশ্বাসী। জামাত ইসলামী সরাসরি স্বাধীনতা চায়নি, তাহলে তারা 1971 থেকে চেষ্টা করে করে কোনোদিন ক্ষমতা দখল করতে পারেনি। কিন্তু এই 24 সালে এসে গণ অভ্যুত্থানের নামে, তথাকথিত গণ অভ্যুত্থানের নামে তারা সন্ত্রাসী জঙ্গিদের ব্যবহার করে বিভিন্নভাবে বিদেশ থেকে অর্থ এনে, বিদেশি অস্ত্র এনে, মেটিকুলাস প্ল্যান করে তারা ক্ষমতা দখল করেছে। এখন তারা ওই 1971 সালের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ হয়েছিল তার প্রতিশোধ নিতে চায়। তারা মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে অপমান করতে চায়, তারা মুক্তিযোদ্ধাদের জেলে পুরতে চায়, পুড়ছে, মুক্তিযুদ্ধের স্মৃতি তারা ধ্বংস করতে চায়। যেহেতু এই জামাতে ইসলামী, রাজাকার, যারা পাকিস্তানপন্থী ছিল, তারা এখন ক্ষমতায় রয়েছে, তাই তাদের শত্রু হচ্ছে মুক্তিযোদ্ধারা, আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধে যেহেতু ভারত অংশগ্রহণ করেছিল, তাই ভারত। একবারে মিলিয়ে দেখুন, বাংলাদেশ 1971 সালে যখন স্বাধীন হয়েছিল, একটা স্বাধীন দেশে জামাতে ইসলামী যারা সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়েছিল, প্রথম যেটা বঙ্গবন্ধু ভুল করেছেন মুজিবুর রহমান, এই যে জামাতে ইসলামীকে রাজনীতির যে অধিকার দেওয়া, সেটাই তো ওনার সবচেয়ে বড় ভুল ছিল। কারণ তারা তো বাংলাদেশ চায়নি, এবং জামাতে ইসলামী তারা যেহেতু বাংলাদেশ চায়নি, তারা তো এক পাকিস্তান চেয়েছিল জামাত ইসলামী। তাহলে 1971-এর স্বাধীনতার পরেই এই যারা স্বাধীনতা চায়নি তাদের উচিত ছিল পাকিস্তানে চলে যাওয়া। আর যখন বঙ্গবন্ধু তারপরেও ক্ষমা করে দিলেন, জামাত ইসলামীকে ক্ষমা করে দিলেন, তাহলে কি উচিত ছিল না অন্তত তাদের রাজনৈতিক অধিকারটা কেড়ে নেওয়া, যে জামাত ইসলামী নামে আর রাজনীতিটা করতে পারে না? কারণ তারা তো বাংলাদেশ চায়নি, তারা তো পাকিস্তানপন্থী, তারা পাকিস্তানের এক পাকিস্তান চেয়েছিল। তাই তারা যদি কখনো ক্ষমতা আসতে পারে রাজনীতি করে, তারা তো এই মুক্তিযোদ্ধাদের উপর প্রতিশোধ নেবে। যেহেতু মুক্তিযোদ্ধা আওয়ামী লীগ 1971 সালে যারা স্বাধীনতা সংগ্রাম করেছিল, এই স্বাধীনতা সংগ্রামে ভারত বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিল। তাই এখন এই যে জামাত ইসলামী যারা রাজাকারের আদর্শ বহন করে, যারা জাতীয় নাগরিক পার্টি যারা রাজাকারের আদর্শ বহন করে, তাদের রাগ হচ্ছে এই মুক্তিযোদ্ধাদের প্রতি, আওয়ামী লীগের প্রতি, ভারতের প্রতি। এবং এরা এই যে জামাত ইসলামী মেটিকুলাসলি, এরা কিন্তু দীর্ঘদিন ভাবে ধরে ধর্মকে ব্যবহার করে মুক্তিযুদ্ধের এরা বিরোধিতা করে আসছে মেটিকুলাসলি। ধর্মকে ব্যবহার করে তারা ভারতের বিরোধিতা করে আসছে মেটিকুলাসলি। মানে ভারতের দোসর বলো, আওয়ামী লীগের দোসর বলো, যে কোনো মানে ধর্মকে ব্যবহার করে মেটিকুলাসলি তারা আওয়ামী লীগের বিরোধিতা করে আসছে ধর্মীয় ময়দানে, ওয়াজ মেহফিলে। ধর্মকে ব্যবহার করে তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে এসেছে, ধর্মকে ব্যবহার করে তারা বঙ্গবন্ধুর বিরোধিতা করে এসেছে, ধর্মকে ব্যবহার করে তারা ভারতের বিরোধিতা করে। আসলে এদের মেটিকুলাসলি প্ল্যান হচ্ছে, এক নাম্বার হচ্ছে মানে ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা দখল করা, ধর্মকে ব্যবহার করে মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ এবং ভারত সম্পর্কে ঘৃণা ছড়ানো, এবং ধর্মকে ব্যবহার করে সেই সঙ্গে কিছু যারা ধর্মীয় স্কলার আছে তারা রাজনৈতিক স্বার্থের সঙ্গে সঙ্গে তাদের ধর্ম ব্যবসাটাকেও আরও প্রসার লাভ করা।
যেটা তারা অনেক দিন ধরে মেটিকুলাসলি করে এসে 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 1971-এ এসে 1971 থেকে তারা যে প্রচেষ্টা করে যাচ্ছিলেন, 2024-এ এসে তারা সফল হলেন। এই যে জামাত ইসলামী, এদের স্বাধীন বাংলাদেশে রাজনৈতিক করার অধিকারই তো থাকা উচিত ছিল না, কারণ তারা তো স্বাধীন বাংলাদেশ চায়নি, তারা তো পাকিস্তানের পক্ষে। এবার যদি বা তাদের ক্ষমা করে দেওয়া হয়েছিল, বঙ্গবন্ধু ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু তাদের রাজনৈতিক অধিকার এবং জামাত ইসলামী নামে তাদের রাজনীতি করার অধিকার, সেটা রাখার ফলে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি আজকে কিন্তু বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধের মানুষ তারা বুঝতে পারছেন। আজকে তাই বেছে বেছে মুক্তিযুদ্ধের স্মৃতি ধ্বংস করা হচ্ছে, বঙ্গবন্ধু ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভেঙে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের জুতোর মালা পরিয়ে ঘোরানো হচ্ছে, মুক্তিযোদ্ধাদের ধরে ধরে জেলে পোড়া হচ্ছে। কারণ আজকে rajakarra ক্ষমতায়। কিছুদিন আগে একজন প্রাক্তন নৌমন্ত্রী শাহজাহান খান সম্ভবত, তিনি তো বলেছেন rajakarra ক্ষমতায়, কারণ এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে পেছন থেকে জামাতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি, যারা পারলে এখনো বাংলাদেশকে, মানে তাদের যা চিন্তাধারা, মানে বাংলাদেশকে পাকিস্তানের সঙ্গে আরও বেশি ঘনিষ্ঠ করে, এমনিতে ঘনিষ্ঠ করে ফেলেছেন, মানে তারা পারলে হয়তো বাংলাদেশকে পাকিস্তানের সঙ্গে আবার এক করে দেওয়ার চেষ্টাও তারা করবেন কিনা বলা যায় না, দীর্ঘদিন ক্ষমতা তারা যদি কখনো পান। কারণ তারা তো ভারত, আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধা এদের বিরোধী। এই জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এরা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী নয়। তাই তো তারা 2024-এর স্বাধীনতাকে বলে স্বাধীনতা, 24কে বলে এই যে তথাকথিত যে গণ অভ্যুত্থান, যেখানে এই জামাত ইসলামী আর ছাত্র জনতার নাম করে সাধারণ ছাত্র জনতাকে ব্যবহার করেছে, বিভিন্ন সন্ত্রাসীরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, বিদেশের অর্থ ব্যবহার করা হয়েছে, বিদেশি অর্থ ব্যবহার করা হয়েছে। 1971 থেকে যে প্রচেষ্টা তারা করছিলেন, এই 2024 সালে তারা সফল হয়েছেন, কারণ বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব তিনি তার সাংবিধানিক দায়িত্ব পালন করেননি। তিনি সাংবিধানিক দায়িত্ব পালন করলে আজকে জামাত ইসলামী, এই জাতীয় নাগরিক পার্টি, যারা পাকিস্তানের আদর্শ বহন করে, যারা পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, অর্থাৎ পাকিস্তানের যারা বিরোধী, মানে আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধা, ভারত, এখন এই সরকারের বিরোধী কিন্তু এরাই। অর্থাৎ এরা সরাসরি পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করছে, যার জন্য বাংলাদেশ আজকে মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত, বাংলাদেশ আজকে ধ্বংসের মুখে, অথচ কিছু মানুষের কোনো যায় আসে না ডক্টর ইউনূস আরও ক্ষমতায় থাকুক। কারণ কি? তাদের একটাই উদ্দেশ্য যে বাংলাদেশটাকে পাকিস্তানের সঙ্গে কতটা সম্পৃক্ত করা যাবে, আওয়ামী লীগের বিরোধিতা করা যাবে কতটা, মুক্তিযুদ্ধের বিরোধিতা করা যাবে কতটা, ভারতের বিরোধিতা করা যাবে কতটা, ব্যাস। তাছাড়া বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, এদের কোনো যায় আসে না। এই জামাত ইসলামীর পন্থী কিছু ধর্মীয় স্কলার, যারা ওয়াজে মেহফিলে গিয়ে ধর্ম প্রচারের নামে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করেন শুধু, এদের রাগ মুক্তিযুদ্ধের উপরে, এদের রাগ ভারতের উপরে, এদের রাগ আওয়ামী লীগের উপরে। কিন্তু বাংলাদেশ ধ্বংস হয়ে গেলে এদের কোনো যায় আসে না। এরা মেটিকুলাসলি এই কাজ দীর্ঘদিন ধরে করে আসছেন। 2024-এ এসে সফল হয়েছেন এবং এই সফল হতে দিয়েছেন একমাত্র সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব। সময় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।